আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরাতুল বাকারার 2 নম্বর পারা 2 নম্বর সবাই বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ওয়া লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, যারা দ্বীনের জন্য জিহাদ করে শহীদ হয়ে যায়, তোমরা তাদেরকে মৃত্যু বলিও না, মৃত্যু বলিও না, তারা জীবিত। বলেন না সুবহানাল্লাহ। বন্ধুজন আমার, ভাইরা আমার, এইবার যখন তাঁবুর ভিতরে পানির অভাব দেখা দিল, ইমাম হুসাইনের 6 মাসের একটি সন্তান, যার নাম ছিল আলী আসগর। কি নাম বলে? আলী আসগর। পানির পিপাসায় ছটফট ছটফট করে। আর ইমাম হুসাইনের স্ত্রী শহর বানু বলে, প্রাণের স্বামীরে আমার, আপনার ছোট শিশুটা 6 মাসের শিশু পানির অভাবে ছটফট ছটফট করতেছে। শহর বানু ডেকে কয়, আলী আসগর মারা যায়, একটু পানি আনলে ভালো হয়। ইমাম কয়, শহর বানু রে, ওদের ভিতর মায়া নাই রে, পানি তো দিবে না মনে হয়। শহর বানু ডেকে বলে, আলী আসগর 6 মাসের ছেলে, ছোট্ট শিশুর নাই কোনো অন্যায়, ওকে কোলে নিয়ে যান, যাইয়া একটু পানি চান। আজগর মরে পানির পিপাসায়। ইমাম হুসাইন এজিদি বাহিনীদেরকে বলে, এই পানি পাখিতে খায়, এই পানি পশুতে খায়, পানি সৃষ্টি নানা রসিলায়, ঠিক কিনা? লাউলা কালামা খালাকতুল আফলাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ও হাবিব হাবিব হাবিব, ও আমার মাহবুব মাহবুব, আমি যদি আপনাকে না বানাইতাম কিছুই সৃষ্টি করতাম না, আসমান বানাইতাম না, জমিন বানাইতাম না, লাউহ কলম বানাইতাম না, জান্নাত বানাইতাম না, জাহান্নাম বানাইতাম না, যত কিছু নিয়ামত আছে সব কিছু আপনার প্রেমে আপনার খাতিরে বানিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ।
বন্ধুজান আমার, ভাইরা আমার, আসলে এই কারবালার ওয়াজ আমি দেখলাম যে এই কারবালার ওয়াজ শেষ করার মতো না, কিন্তু বন্ধুজান ভাইরা আমার, তারপরও আমাদের ইমানি দায়িত্ব যে সোহাদায় কারবালার ওয়াজ আমাদের করতে হবে, ঠিক কিনা বলে? কেননা সোহাদায় কারবালা হয়েছে উম্মতের নাজাতের জন্য, ঠিক কিনা বলে? আমাদের নাজাতের জন্য নবীর পরিবার, নবীর আওলাদ শহীদ হয়েছে, কোরবান হয়েছে, ঠিক কিনা বলে? আমরা যদি এতটুকু তাদের মহাব্বতে, ভালোবাসায় তাদের জীবন চরিত্র যদি বর্ণনা করি, তাহলে কিন্তু আমরা ইমানদার হতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। হাবিব, আপনি সকলের কাছে বলুন, আমি রিসালাতের জন্য তোমাদের কাছে কিছু চাই না, শুধু চাই আমার আহলে বাইতের একটু ভালোবাসা। আমাদের মধ্যে যদি নবীর আওলাদের জন্য, আহলে বাইতের জন্য যদি ভালোবাসা জন্মে, তাহলে আমাদের জবান থেকে নবীর আওলাদের আলোচনা হবে, ঠিক কিনা বলো? তাই কি হো, তোমার বাবার কথা বারবার বলো, তোমার ভাইয়ের কথা বারবার বলো, তোমার স্ত্রীর কথা যে বারবার স্মরণ করো, কি হো? না, আমি আমার স্ত্রীকে, আমি আমার ভাইকে, আমি আমার বাবাকে বেশি মহাব্বত করি, ঠিক কিনা বলো? যদি ইমাম হোসাইনের শাহাদাত কারবালার আলোচনাই যদি না করি, তাহলে আমাদের ভিতরে তো নবীর আহলে বাইতের ভালোবাসা রইল না, ঠিক কিনা বলে? আর আহলে বাইতের ভালোবাসা, আহলে বাইতের আলোচনা কোরআন এবং হাদিসে রয়েছে, ঠিক কিনা বলে? বন্ধুজন আমার, ভাইয়ার আমার, এইবার ইমাম হুসাইন বলেন,
এই পানি পাখিতে খায়, এই পানি পশুতে খায়, পানি সৃষ্টি নানা রুসিলায়।
আমরা নানা আওলাদেরা পানির পিপাসার দ্বারা
ছটপট ছটপট করে কলিজা। এক দোষ আসিয়া কয়, তোমার ছেলের চেহারা নবীজির চেহারা মনে হয়।
একটু হাসাইতে চেষ্টা করো, স্বাদ জেগেছে আমার বড়,
হাসি দেখব ওরি চেহারায়, হাসি দেখব ওরি চেহারায়। ইমাম হোসেন চেষ্টা করে ছেলের মুখে হাসি নাই রে, পানির জন্যে মুখ শুকিয়ে যায়।
সামান্য একটু হা করিল, অমনি করে তীর বাঁধিল, তীর মারিল আজগরের গলা। সামান্য একটু নাড়া দিয়া
গেল আজগর শহীদ হইয়া। কিমায় গিয়ে ইমাম হোসেন কয়,
ইমাম কয়, শহর বানুরে, আজগর পানি খাবে না রে,
আমাদেরকে ছেড়ে চলে যায়।
আরে, এজিদি বাহিনীর কাছ থেকে সামান্য 6 মাসের শিশু রেহাই পায় নাই। কেমন নিষ্ঠুরতা ছিল তাদের মধ্যে বলে।